বন্ধুরা, সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে এই একটি খাবারই কিন্তু আমাদের বাগানের মধ্যে থাকা সমস্ত রকমের ফুল, ফল এবং সবজি গাছের প্রত্যেকটা খাদ্যের অভাবকে কিন্তু মেটাতে সক্ষম। এই একটি খাবারের প্রয়োগে যেমন এই সময় আমরা আমাদের জবা গাছের পাতা ও কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়াকে আমরা বন্ধ করতে পারবো, তেমন আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা এই খাবারটাকে প্রয়োগ করে প্রচুর পরিমাণে ফুলকেও আনতে পারবো। শুধুমাত্র বন্ধুরা জবা গাছ নয়, আমাদের বাগানের মধ্যে থাকা যত ধরনের ফুল, ফল এবং সবজি গাছ আছে সেই সব ধরনের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল, ফল এবং সবজি আনতে এই একটি খাবারই কিন্তু পুরোপুরিভাবে সক্ষম। এই খাবার যে শুধুমাত্র আমাদের টবের মাটির মধ্যে এনপিকের যোগান দেবে সেটা কিন্তু একেবারেই নয়। এই খাবার গাছের মাটির মধ্যে এনপিকের যোগান দেওয়ার পাশাপাশি মাটির পিএইচ লেভেলকেও কিন্তু ঠিক রাখতে সক্ষম। তো এবার নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে যে কি এই খাবার, কিভাবে তোমরা তোমাদের বাড়ির মধ্যে এই খাবারটাকে তৈরি করতে পারবে। তো চলো সময় নষ্ট না করে এবার জেনে নেওয়া যাক যে এই খাবারটি আমরা কিভাবে বাড়ির মধ্যে তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, বা এই খাবারটাকে প্রয়োগ করলে আমরা গাছ থেকে কোন কোন বেনিফিটকে পেতে পারবো। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে এই ভিডিওতে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। যারা এখনো পর্যন্ত Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল এ প্রেস করে দেবে। বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো, এই খাবারটা একটি ঘরোয়া এবং জৈব খাবার হলেও এই খাবারটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি খাবার। আর এই খাবারটাকে প্রয়োগ করলে আমরা এই সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছের চেহারাকে কিন্তু বদলে দিতে পারবো। তাই এই খাবারটাকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের জানতে হবে আমরা এই খাবারটাকে কোন কোন গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো এবং এই খাবারটাকে প্রয়োগ করে আমরা আমাদের বাগান থেকে কোন কোন বেনিফিটকে পেতে পারবো। এই সময় আমরা দেখছি আমাদের এখানে কিন্তু তাপমাত্রা 35 ডিগ্রির ওপরে যেতে শুরু করেছে এবং এই প্রচন্ড দাবদাহের মধ্যে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা যে সমস্ত জবা গাছগুলি আছে সেই সমস্ত জবা গাছের মধ্যে যে সমস্যাগুলিকে লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো আমরা লক্ষ্য করতে পারছি আমাদের কিছু কিছু জবা গাছ এই সময় কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে। আবার দেখা যাচ্ছে আমাদের কিছু কিছু জবা গাছের মধ্যে পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। আবার অনেক জবা গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আমাদের অনেক জবা গাছ এই সময় কিন্তু ঝিমিয়ে পড়তে আরম্ভ করছে। শুধুমাত্র বন্ধুরা আমাদের জবা গাছ নয়, এর সাথে সাথে আমাদের গোলাপ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু বৃদ্ধি বিকাশ এই সময় থেমে যেতে আমরা লক্ষ্য করতে পারছি।
গাছের মধ্যে ফুল আসতে চাইছে না, গাছের পাতা ছোট আকার ধারণ করছে, যদিও বা গাছের মধ্যে কিছু ফুল ফল এবং সবজি আসছে, সেই ফুল ফল সবজির আকার কিন্তু ছোট হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এই প্রচন্ড দাবদাহে ফুলের কালারও কিন্তু এই সময় ফেড হতে আরম্ভ করছে। তো বন্ধুরা, এই যে সমস্যাগুলিকে আমি তোমাদের কাছে বললাম, এই সমস্ত ধরনের সমস্যা থেকে যদি আমরা আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছকে বাঁচাতে চাই এবং আমরা যদি এই গ্রীষ্মকালে আমাদের প্রত্যেকটা গাছের চেহারাকে সম্পূর্ণভাবে বদলে দিতে চাই, তাহলে কিন্তু আমাদের এই খাবারটাকে এই সময় থেকে কিন্তু আমাদের প্রয়োগ করতে শুরু করতে হবে। এই খাবারটাকে প্রয়োগ করলে আমরা আমাদের গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে অনুখাদ্যের যোগান যেমন দিতে পারবো, তেমন কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করে আমরা আমাদের গাছের মধ্যে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের পুষ্টিমৌলেরও যোগান দিতে পারবো এবং এর পাশাপাশি গাছের মাটিকে আমরা কিন্তু অ্যাসিডিক করে তুলতে পারবো এই ঘরোয়া খাবারটাকে প্রয়োগ করে। তো বন্ধুরা, এতগুলো বেনিফিটযুক্ত খাবারকে এবার আমাদের তৈরি করতে হলে আমাদের জানতে হবে কোন কোন জিনিস এই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের জোগাড় করতে হবে। বন্ধুরা, এই যে উপকরণগুলোকে তোমরা আমার হাতে দেখছো, এই উপকরণগুলোকে কিন্তু জোগাড় করতে হবে আমাদের এই শক্তিশালী খাবারটাকে তৈরি করার জন্য। আর এই যে উপকরণগুলো তোমরা দেখছো, এই প্রত্যেকটা উপকরণকে কিন্তু আমরা আমাদের বাড়ি থেকেই পেয়ে যাব। আর এই খাবারটা তৈরি করার জন্যে আমাদের কিন্তু বাজার থেকে কোনো জিনিসকে সংগ্রহ করার কোনো ধরনের প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই চারটি উপকরণের মধ্যে প্রথম উপকরণটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো সরিষার চটি খোল। আমরা সকলেই জানি এই সরিষার খোলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে কিন্তু ফসফরাস থাকে, যা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করে। কিন্তু বন্ধুরা, গাছের মধ্যে শুধুমাত্র নাইট্রোজেন এবং ফসফরাস প্রয়োগ করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে যে প্রধান পুষ্টিমৌলটার প্রয়োজন সেটা হলো পটাশিয়াম, যা আমরা পেয়ে যাব আমাদের এই আলুর খোসা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই কলার খোসা থেকে। তাই আমি এখানে আলুর খোসা এবং কলার খোসাকে নিয়ে নিয়েছি। এই আলুর খোসা এবং কলার খোসার মধ্যে পটাশিয়াম ছাড়াও যে যে জিনিসগুলো আমরা পাই সেটা হলো আয়রন, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, যা আমাদের গাছের একটি প্রধান পুষ্টিমৌল হিসেবেও কিন্তু কাজ করে। তো এক্ষেত্রে আমি দেখো এই তিনটে জিনিসকে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে যে এই 4 নম্বর জিনিসটাকে আমি নিয়েছি, এটা হলো বন্ধুরা আমাদের চা পাতা। তো আমি এখানে ইউজ করা চা পাতাকে কিন্তু ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে ফ্রেশ চা পাতাকে কিন্তু ব্যবহার করতে পারো। এবং আমি কিন্তু এই সব কটা উপকরণকে মিশিয়ে আমি কিন্তু এই ঘরোয়া শক্তিশালী গন্ধহীন খাবারটাকে কিন্তু তৈরি করব।
তাই এই জিনিসটাকে তৈরি করার জন্য আমাদের কিন্তু দ্বিতীয় যে বিষয়টাকে জানতে হবে, আমরা কোন উপকরণ কতটা পরিমাণে এখানে ব্যবহার করব। বন্ধুরা, আমরা কিন্তু এই সমস্ত ধরনের উপকরণকে দিয়ে মোট 2 লিটার একটি দ্রবণ তৈরি করব এবং 2 লিটার দ্রবণ তৈরি করার জন্য আমাদের সরিষার খোল নিয়ে নিতে হবে 100 গ্রাম এবং তার সঙ্গে সঙ্গে 4 থেকে 5টা আলুর খোসা এবং তার সঙ্গে নিতে হবে পাকা কলার খোসাকে শুকনো করে 3 পিস এবং এর সঙ্গে সঙ্গে 25 গ্রাম মতন আমাদের চা পাতা। এক্ষেত্রে তোমরা যদি ইউজ করা চা পাতা ব্যবহার করো সেক্ষেত্রে 50 গ্রাম করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যদি ফ্রেশ চা পাতা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু তোমরা 25 গ্রামকে ব্যবহার করবে। তো এই 4টে উপকরণকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের 2 লিটার ফ্রেশ জলকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 2 লিটার জল নিয়েছি এবং 2 লিটার জলের মধ্যে আমরা কিন্তু এই 100 গ্রাম সরিষার চটি খোলকে প্রথম কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখো আমি কিন্তু সরিষার চটি খোলকে কিন্তু ব্যবহার করে দিচ্ছি। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু আমাদের গ্রীষ্মকাল শুরু হয়েছে, তাই যতটা পরিমাণে সরিষার খোলকে ব্যবহার করার কথা বলছি ঠিক ততটা পরিমাণেই কিন্তু তোমরা করবে। এর থেকে বেশি পরিমাণে সরিষার খোলকে ব্যবহার করলে সেক্ষেত্রে গাছের কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ এই সরিষার খোল কিন্তু গরম একটি জিনিস। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ সরিষার খোলকে প্রয়োগ করে দিলাম। এরপর আমরা যেটা করব, এই চা পাতাকে কিন্তু ব্যবহার করে দেবো। এখানে আমি কিন্তু 50 গ্রাম চা পাতাকে কিন্তু ব্যবহার করছি এবং তার সঙ্গে সঙ্গে আমি ব্যবহার করে দিচ্ছি 4টে পাকা কলার খোসা এবং 4টে আমি কিন্তু আলুর খোসাকেও এখানে ব্যবহার করে দিচ্ছি। এবং এই উপকরণগুলোকে দেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, সুন্দর করে জলটাকে কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে এবং এই অবস্থায় তোমাদের কিন্তু 2 থেকে 3 দিন এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে চাপা দিয়ে কিন্তু তোমাদের রেখে দিতে হবে। এবং আমরা 3 দিন পর যে দ্রবণটাকে এরপর পাবো সেটা হলো বন্ধুরা এটা। তো আমরা কিন্তু 2 থেকে 3 দিন পর এই জিনিসটাকে রেখে দিলে ঠিক এই রকম কিন্তু বর্ণের একটা লিকুইড তরল দ্রবণকে কিন্তু আমরা পেয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অলরেডি সেই লিকুইড তরল দ্রবণটাকে তৈরি করে রেখেছি। এখান থেকে আমি কিন্তু কলার খোসা এবং তার সঙ্গে সঙ্গে আলুর খোসাটাকে কিন্তু তুলে নিয়েছি, চা পাতা এবং এখানে সরিষার খোল কিন্তু রয়ে গেছে। এবং 2 থেকে 3 দিন পর যখন এই ধরনের একটা লিকুইড তরল দ্রবণ আমরা পেয়ে যাব, তখন কিন্তু আমাদের এই দ্রবণটাকে গাছের মধ্যে কিন্তু ব্যবহার করা কখনোই চলবে না। আমাদের যেটা করতে হবে, এই 2 লিটার দ্রবণের সঙ্গে আমাদের কিন্তু আরও 10 লিটার জলকে মিশিয়ে মোট 12 লিটার একটা তরল দ্রবণকে তৈরি করতে হবে। এক্ষেত্রে আমি যেটা করেছি, আমি কিন্তু অলরেডি 5 লিটার দ্রবণকে কিন্তু তৈরি করে নিয়েছি এবং এই 5 লিটার দ্রবণ থেকে আমি কিন্তু 1 লিটার দ্রবণকে তুলে নিয়েছি। এবং বন্ধুরা, তুলে নেওয়ার পর আমি কিন্তু একটা পাত্রের মধ্যে 5 লিটার জলের সঙ্গে কিন্তু সেই 1 লিটার তরল দ্রবণকে কিন্তু মিশিয়ে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো এই যে তরল দ্রবণটা আমরা পাতলা করে তৈরি করলাম, এই তরল দ্রবণটাকেই কিন্তু আমরা এবার গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু কখন কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব বা কতটা পরিমাণে এই দ্রবণটাকে আমাদের প্রয়োগ করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে আমরা এবার জেনে নিই। বন্ধুরা, এই তরল দ্রবণ থেকে সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে যদি আমরা সঠিক বেনিফিট পেতে যাই, তাহলে আমাদের যেটা করতে হবে, প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর অন্তর এই দ্রবণটাকে একবার করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে এই দ্রবণটা কিন্তু আমাদের বিকাল বেলায় ব্যবহার করতে হবে বা আমরা ব্যবহার করতে পারি খুব সকালবেলায়। রোদ্দুর ওঠার সময় বা প্রখর রোদ্দুর চলাকালীন আমরা এই দ্রবণটা কিন্তু কখনোই গাছের মাটিতে প্রয়োগ করতে পারবো না। এক্ষেত্রে গাছের ভালো হওয়ার জায়গায় গাছের কিন্তু মারাত্মক ক্ষতিও হতে পারে। অতিরিক্ত পরিমাণে বা ঘন ঘন এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করা যাবে না বন্ধুরা। যদি বারবার ঘন ঘন এই দ্রবণটাকে আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে গাছের পাতা কিন্তু এই সময় পুড়ে যেতে আরম্ভ হবে, গাছ কিন্তু এই সময় মারা যেতে শুরু করবে। তাই এই কয়েকটি নিয়মকে মেনে আমাদের কিন্তু এই ঘরোয়া দ্রবণটাকে কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু কতটা পরিমাণে কোন পদ্ধতিতে আমরা ব্যবহার করব? বন্ধুরা, এই দ্রবণটাকে আমরা যখনই গাছের মধ্যে ব্যবহার করি না কেন, আমাদের গাছের মাটি ময়েশ্চার থাকাকালীনই আমাদের এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু শুকিয়ে আছে। তো এই অবস্থায় এই দ্রবণকে কিন্তু একেবারেই প্রয়োগ করা চলবে না, সেক্ষেত্রে গাছের শিকড় কিন্তু জ্বলে যেতে পারে। তাই আমরা যেটা করব, যেদিন আমরা এই দ্রবণটাকে প্রয়োগ করব সেদিন সকালবেলায় যদি আমরা প্রয়োগ করি, তাহলে আগের দিন বিকালবেলায় ভোরে আমরা কিন্তু গাছের মাটিতে জল প্রয়োগ করে দেবো। যদি আমরা বিকালবেলায় গাছের মাটিতে এই দ্রবণটা ব্যবহার করি, তাহলে সকালে কিন্তু গাছের মাটিটাতে আমরা জল প্রয়োগ করে মাটিটা কিন্তু ভিজিয়ে রাখবো। মানে এই যে মাটিটাকে তোমরা দেখতে পাচ্ছ আমার ময়েশ্চার ভাব আছে, এই মাটিতে কিন্তু আমরা এই দ্রবণটাকে অনায়াসে ব্যবহার করতে পারবো। এক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের যে সমস্ত টব 10 থেকে 12 ইঞ্চির, সেই সমস্ত টবের মধ্যে কিন্তু আমরা 300 ml প্রয়োগ করব। যে সমস্ত টব আমাদের 10 ইঞ্চি ছোট, সেই সমস্ত টবের মধ্যে আমরা কিন্তু 150 থেকে 200 ml পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো এই সব নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা যদি এই ঘরোয়া তরল জৈব সারটাকে আমরা নিয়মিত আমাদের গাছের মধ্যে এই সময় ব্যবহার করতে থাকি, তাহলে কিন্তু আমরা এই প্রচণ্ড গরমেও আমাদের প্রত্যেকটা গাছকে সুস্থ রাখতে পারবো, সমস্ত ধরনের গাছের সমস্ত ধরনের খাদ্য চাহিদাকে মেটাতে পারবো, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং বাগানের চেহারাও তোমাদের বদলে যাবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।